আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাইমারি নিবন্ধন সহ এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন চাকরি পরীক্ষায় ফ্রি গণিত কোর্সে আপনাদের স্বাগতম। আমরা আজকে প্রথম যে ক্লাসটি নিয়েছি সেখানে হচ্ছে আমাদের রেগুলার ক্লাসের পঞ্চম ক্লাসটি ছিল, যেটা টপিক ছিল হচ্ছে লসাগু। সেখান থেকে আমরা প্রাইমারি প্রশ্নগুলো সমাধান করেছি এবং সেই লসাগু অংশের আজকে এখন আমরা দ্বিতীয় অংশের ক্লাস নিব। সেখানে আমরা প্রথম অংশ যেখানে আঠাশ থেকে চব্বিশ পর্যন্ত অঙ্ক শেষ করেছি, এখন আমরা তেইশ থেকে পরবর্তী তিরিশ মিনিট যতগুলো করা যায় ততগুলো অঙ্ক সমাধান করব। তো এই জন্য আপনাদের স্বাগতম জানাচ্ছি আরেকবার, যারা লাইভে যুক্ত আছেন অথবা যারা পরবর্তীতে দেখবেন সবাইকেই আমার এই ক্লাসে স্বাগতম। আমরা এখন সিরিয়ালি ক্লাসে চলে যাবো। যারা লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন, যারা সরকারি চাকরি প্রত্যাশী বা বিভিন্ন চাকরি প্রত্যাশী আছেন তাদেরকে সবাইকে আবারও স্বাগতম। আপনারা জেনে থাকবেন যে জবস হেল্পলাইন পেজে আমরা ফ্রি গণিত কোর্সটি চালু করেছি এবং এখানে আমাদের ইউটিউব চ্যানেলের জবস হেল্পলাইন ইউটিউব চ্যানেলের ভিডিওতে যে প্লে লিস্ট আছে সেখানে ফ্রি গণিত কোর্স, এখান থেকে আপনারা সিরিয়ালি একে একে টপিক ওয়াইজ থাম্বনেল দেখে দেখে ক্লাসগুলো করতে পারবেন। আশা করি এই ক্লাসগুলো করলে আমরা নিয়মিতভাবে এখন থেকে আপলোড দিব। ক্লাসগুলো করলে আপনাদের গণিতের যে ভয়, গণিতের কারণে যে চাকরি পরীক্ষায় পিছিয়ে পড়া, সেখান থেকে আপনারা উত্তীর্ণ হতে পারবেন। তো সুতরাং বন্ধুরা, যারা যুক্ত আছেন তাদেরকে আবারও স্বাগতম এবং আশা করব আপনারা শুনতে পাচ্ছেন আমার কথা এবং আমরা পরবর্তী অংশে চলে যাব।
বেশি হয় না, বেশি হয় না।
এখানে যে অঙ্কটি আছে আমাদের তেইশ নম্বর অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত পাঁচ ছয়, তাদের গসাগু ছয় হলে দুটি সংখ্যার লসাগু কত? এটি প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার চোদ্দ এসেছিল এবং এই ধরনের অঙ্ক ছাব্বিশ নম্বরে আছে, যেটা হচ্ছে দুটি প্রাক সংখ্যার অনুপাত পাঁচ সাত এবং গসাগু ছয় হলে দুটি সংখ্যার লসাগু কত? তো বন্ধুরা, এখন আমরা এই অঙ্কটি করব, যে এই অঙ্কটি তেইশ নম্বর অঙ্কটি করব। তেইশ নম্বর অঙ্কটি করার জন্য আমাদের দেখতে হবে এই দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে পাঁচ ছয় এবং তাদের গসাগু দেওয়া আছে এত। তাহলে আমরা যদি এই অঙ্কটি লসাগু মানটা বের করতে চাই তাহলে আমাদের খুব সহজভাবে করতে হবে। সেটা হচ্ছে অনুপাতের সাথে অনুপাতের সাথে এই গসাগুকে গুণ করে দেব। অনুপাতের সাথে গসাগু গুণ করে দিলে যা পাবো সেটা হবে আমাদের লসাগু।
অনুপাতের সাথে গসাগু গুণ করে দিলে যা পাবো তাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে পাঁচ গুণিতক ছয় গুণিতক চার, পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ একশো বিশ, আমাদের উত্তর হয়ে গেল। যেহেতু আমরা এমসিকিউ প্রিপারেশন নিব, লিখিত প্রাইমারি নিবন্ধন প্রাইমারি সহ এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন চাকরি পরীক্ষা, এবং মাঝে মাঝে দেখা যাবে যে আমরা প্রাইমারি সিলেকশন করলে বিসিএস এও কমন আসবে। আমরা বিসিএস এর বিষয়ে কথা বলবো না, আমরা বলবো যে প্রাইমারি এবং নিবন্ধন, কারণ এটা একটা হিউজ একটা প্রিপারেশনের বিষয় এবং অনেক মানুষ পরীক্ষা দেয়, সারা বাংলাদেশে সবাই পরীক্ষা দেয় এবং সবাই আশা করে থাকে যে একটা চাকরি নেবে। এবং আপনারা জানা থাকবেন যে নিবন্ধনের সিলেবাসটা, নিবন্ধন পরীক্ষার সিস্টেমটা চেঞ্জ করা হচ্ছে। ইনশাল্লাহ উনিশতম নিবন্ধন থেকে সবকিছু চেঞ্জ হবে, কিন্তু চেঞ্জ যেটাই হোক সিস্টেম একই, সিলেবাসটা একই থাকবে, পরীক্ষার সিস্টেমটা চেঞ্জ হবে, কিন্তু আপনার সিলেবাসটা এবং এই প্রশ্নগুলো একই থাকার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। তাই আপনাকে এখন থেকেই প্রিপারেশন নিয়ে প্রস্তুতিটা শেষ সেরে ফেলতে হবে। সিলেবাস যদি চেঞ্জ করতে চায় তাহলে সেটা ক্লাস নবম দশম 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 শ্রেণীর বই, একবার ক্লাস ওয়ান থেকে যে বইগুলো আছে, বিশেষ করে ক্লাস নবম দশম শ্রেণীর বই, এই বই থেকে চেঞ্জ শুরু করে এই বই থেকে চেঞ্জ শুরু করতে হবে এবং সেই চেঞ্জের আলোকে শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করে নতুনভাবে সিলেবাস প্রণয়ন করতে হবে। কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাই সেটা নিয়ে আমরা মাথা ঘামাবো না। আমরা মাথা ঘামাবো এখন আমাদের সামনের চাকরির জন্য, আমরা সেই অঙ্কগুলো করবো। এখন আমরা তিরিশ নম্বর অঙ্কটা শেষ করে ফেলেছি। এখন আমরা আসবো হচ্ছে বাইশ নম্বর অঙ্ক। বাইশ নম্বর অঙ্ক বলেছে কতগুলো ঘন্টা একসঙ্গে বাজার এক সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড পর পর বাজতে থাকে। কতগুলো ঘন্টা একসঙ্গে বাজার এক সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড পর বাজতে থাকে, উহারা আবার কতক্ষণ পরে একত্রে বাজবে? এই প্রশ্নটি প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পরীক্ষা দু হাজার চোদ্দ সালে এসেছিল। এই অঙ্কটি ক্লাস ফাইভ এর অঙ্ক। তো এই অঙ্কটি এই ধরনের অঙ্কগুলো দিয়ে থাকে, যেমন হচ্ছে এখানে সেকেন্ড দিয়েছে, এখানে ঘন্টা দেয়, আবার বিভিন্ন মিনিট দেয়। যেই যাই দিক আপনাদের একটা নেমে করতে হবে, সেটা হচ্ছে আমাদের যে সময়গুলো দেওয়া থাকবে এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, বিশ সেকেন্ড, এই সময়গুলো দেওয়া থাকবে, এগুলো আমরা লসাগু করবো। লসাগু করে যা আসবে তাই, লসাগুর গুণফল আসবে যা সেটাই। তাহলে আমরা এখানে লসাগু করবো প্রথমে কিভাবে? এখানে আমাদের লসাগু হচ্ছে এক, পনেরো, বিশ, পঁচিশ। লসাগু করতে যাবো আমরা প্রথমে এখানে ভাগ দেবো যে সবগুলা হচ্ছে বিজোড় এবং সবগুলাই পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ দ্বারা বিভাজ্য কিভাবে? শেষ অঙ্কটি পাঁচ, শেষের অঙ্কটি যদি পাঁচ হয়, এক স্থানীয় অঙ্ক যদি পাঁচ অথবা শূন্য হয় তাহলে সেটি পাঁচ দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা এখানে পাঁচ দিব, এক, তিন, চার, পাঁচ। তাহলে তিন, চার, পাঁচ বিভাজ্য হয় না, তাহলে আমরা এখানে তিন, চার, পাঁচ, চার পাঁচ কুড়ি, তিন পাঁচ পনেরো, তিনশো। তাহলে আমাদের তিনশো সেকেন্ড পর পর এই আপনার হচ্ছে এই ঘন্টাগুলো বাজবে, তিনশো সেকেন্ড পর পর বাজবে। যেহেতু এখানে তিনশো বলে কোনো শব্দ নাই, তিনশো বলে কোনো অপশন আছে? অপশন নাই। তাহলে এই তিনশোকে আমরা যদি এখানে মিনিটের অপশন দেওয়া আছে, তাহলে তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড কি হয়? তিনশো সেকেন্ডে এই পরপর এগুলো একসাথে বাজবে, সবগুলো ঘন্টা একসাথে বাজবে, একটা একটা করে বাজবে, কিন্তু তিনশো সেকেন্ড পর পর একসাথে বাজবে। তাহলে তিনশো সেকেন্ড আমরা পেয়েছি। যেহেতু অপশনে আমাদের সেকেন্ড বলে কোনো শব্দ নাই, যেখানে সেকেন্ড আছে এক মিনিট তিন সেকেন্ড এবং হচ্ছে এক মিনিট বিশ সেকেন্ড, আমাদের এটা উত্তর না। তাহলে আমাদের মিনিট বের করতে, মিনিট বের করার জন্য সেকেন্ডে ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে আমরা পাঁচ, আমরা পেয়ে গেলাম কত? পাঁচ, পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর পর উত্তর অপশন আছে, এটা হচ্ছে উত্তর। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও স্বাগতম, এবং আপনাদের আমি আশা করছি আপনারা কমেন্ট করবেন যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা এবং অঙ্ক আমি যে বোঝাচ্ছি সেটা বুঝতে পারছেন কিনা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই করবেন। তো আমরা তেইশ এবং বাইশ নম্বর অঙ্ক করে ফেলেছি, আহ এখন আমরা একুশ নম্বর অঙ্কে যাবো। যদি আপনাদের তেইশ বাইশ নম্বর অঙ্কে যদি কোনো প্রশ্ন থাকে অথবা তেইশ নম্বর অঙ্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা প্রাইমারি প্রশ্ন যে জব সলিউশন আছে টপিক বেস, সেখান থেকে বেসিক ধরে আমরা একটা করে অঙ্ক করাবো। তাহলে এখানে পরবর্তী যে অঙ্কটি আছে সেটি হচ্ছে আমাদের একুশ নম্বর অঙ্ক। আহ দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই এবং তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? এই ধরনের অঙ্কটি দু হাজার চোদ্দ সালে এসেছিল এবং এই অঙ্ক এই ধরনের অঙ্কটি দু হাজার তেরো সালে এসেছিল। অর্থাৎ প্রতি বছর এই টপিকস থেকে প্রতি বছর প্রাইমারি পরীক্ষায় অঙ্ক দেয়। তাহলে এখানে বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই এবং তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যা কত? এখানে আমাদের সহজ সূত্র, এই ধরনের অঙ্ক করার বেলায় আমরা সহজ একটা সূত্র অ্যাপ্লাই করবো। সেই সূত্রটা হচ্ছে সংখ্যা দুটির গুণফল সংখ্যাদ্বয়ের গুণফল সমান সংখ্যাদ্বয়ের গুণফল সংখ্যাদ্বয়ের গুণফল সমান গসাগু গুণন লসাগু, ঠিক আছে? তাহলে এখানে আমাদের গসাগু লসাগু দেওয়া আছে, একটি সংখ্যা দেওয়া আছে, অপর সংখ্যাটি বের করতে হবে। তাহলে একটি সংখ্যা মনে করি আমরা বি এ, এ সমান দশ, অপর সংখ্যাটি বি, গসাগু হচ্ছে দেওয়া আছে দুই, লসাগু দেওয়া আছে তিনশো ষাট। এ হলো আমাদের সূত্রের অ্যাপ্লাই এই অঙ্কের বেলায়। খুব সহজে আমরা করে ফেলতে পারবো এটা। দুটি সংখ্যা এ বি ধরছি মনে মনে, তাহলে হচ্ছে একটি সংখ্যা এ অপর সংখ্যা বি, গসাগু এত লসাগু এত, দশ এবং এত বসাইলাম। তাহলে এখানে বি থাকলো দুই গুণ তিনশো ষাট, এখানে দশ এ পাশে গুণ অবস্থায় আছে, এ পাশে গেলে ভাগ অবস্থায় চলে যাবে, কাটা গেল ছত্রিশ, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর, তাহলে অপর সংখ্যা কত? বাহাত্তর।
সরি নেট কানেকশন না, সরি নেট কানেকশন না, অপর সংখ্যাটি হচ্ছে বাহাত্তর। ঠিক আছে, তাহলে আমরা এখানে কিভাবে করব? আমরা এখানে খুব সহজে করে ফেলতে পারবো। একটি সংখ্যা এ, অপর সংখ্যা বি ধরে নিয়েছি। সূত্রটি হচ্ছে এক সংখ্যা দ্বয়ের গুণফল, সংখ্যা এ এবং বি এর গুণফল সমান সমান গসাগু গুণ ইন্টু লসাগু। তাহলে একটি সংখ্যা আমাদের দশ দেওয়া আছে, অপর সংখ্যাটি নির্ণয় করতে হবে। আমরা এখানে বি রেখে দিয়েছি, তাহলে লসাগু গসাগু এবং গসাগু লসাগু গুণ করেছি। তাহলে পরবর্তীতে পরবর্তী ধাপে আমরা যাবো। পরবর্তী ধাপে আমাদের যা বলেছে, আমাদের পরবর্তী ধাপে বলেছে যে এখান থেকে অপর সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে অপর সংখ্যাটি আমরা বি পাশে রেখে দিয়েছি, এ পাশে আমরা দুই তিনশো ছত্রিশ এই দশ গুণ অবস্থায় আছে, পরবর্তীতে আসলে ভাগ হয়ে যাবে, কাটাকাটি করলে আমাদের বাহাত্তর তো থাকবে। তাহলে এটার উত্তর বাহাত্তর। এই ধরনের অঙ্ক প্রায় প্রত্যেকটি প্রাইমারি পরীক্ষা দিয়ে থাকে। এর পরবর্তীতে আমরা যে অঙ্কটি করবো, এই অঙ্ক সম্পর্কে যদি আপনাদের এই বাইশ নম্বর অঙ্ক সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে করতে পারেন। একুশ নম্বর অঙ্ক, সরি একুশ নম্বর অঙ্ক। এর পরবর্তীতে আমরা যাব বিশ নম্বর অঙ্কে। আমাদের পাঁচটি অঙ্ক ছিল লসাগু সাপেক্ষে, আমরা এর পরবর্তীতে বিশ নম্বর অঙ্কে চলে যাব। বিশ নম্বর অঙ্ক বলেছে দুইটি সংখ্যার অনুপাত তিন চার এবং তার লসাগু হচ্ছে এত, সংখ্যা দুটির সংখ্যা দুটি কি কি? ঠিক আছে, তাহলে এই ধরনের অঙ্ক এটা পরীক্ষা দিয়ে থাকে লসাগু গসাগু এই সংখ্যাগুলো, তাহলে এটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। সহজে নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রথমে সংখ্যা দুটির অনুপাত বা গসাগু ধরবো, একটা সংখ্যা দুটির অনুপাত ধরবো আমরা এক্স, এখানে এক্স ধরবো, সংখ্যা দুটির অনুপাত এক্স ধরার পরে এটা সংখ্যাটা লিখবো থ্রি এক্স আর হচ্ছে ফোর এক্স। ঠিক আছে, থ্রি এক্স এবং ফোর এক্স ধরবো। তাহলে তাদের লসাগু কত হবে? তাদের লসাগু হবে হচ্ছে এরকম যে তিন গুণিতক চার গুণিতক এক্স সমান সমান একশো আশি। তাহলে এখানে বারো এক্স সমান সমান একশো আশি বা এক্স সমান সমান একশো আশি বাই বারো, একশো আশি বাই বারো কাটাকাটি করলে আমাদের এখানে আসবে আহ এখানে ছয় দুগুণ বারো, এখানে হচ্ছে তিন আঠারো পনেরো, তাহলে এক্স সমান সমান আসবে পনেরো। এই পনেরো যেটা এক্স সেটাই কিন্তু গসাগু, ঠিক আছে, অর্থাৎ উভয় পক্ষে কমন আছে। এখন বলেছে এখানে যে সংখ্যা দুটি কি কি, তাহলে আমরা সংখ্যা দুটি কি কি নির্ণয় করার জন্য কি করব, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, আমাদের উত্তর ষাট, উত্তর ষাট। এই প্রশ্ন সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্নটা করতে পারেন, কমেন্ট বক্সে প্রশ্নটি করেন।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে আবারও বলছি যে ফ্রি গণিত কোর্সের ক্লাসগুলোর আওতায় আমরা আজকে লসাগু টপিক্সের অঙ্ক করছি এবং এটা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল, ফেসবুকে আমরা লাইভ ক্লাস করাচ্ছি না। তাহলে এখানে আমাদের প্রাইমারি প্রিপারেশনের জন্য পরবর্তী যে অঙ্কটি আছে সেটি হচ্ছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ ছয়, তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? ঠিক আছে, যখন লসাগু বলবে তখন খুবই সহজ, এই চার পাঁচ ছয় এবং চার গুণ করে দেবো। এই পরীক্ষাটি প্রাইমারি পরীক্ষায় পনেরো সালে এসেছে, দশ সালে এসেছে এখান থেকে অঙ্ক, চোদ্দ সালে এসেছে, পনেরো সালে এসেছে। অর্থাৎ এই টপিকস থেকে বা এই অঙ্কটি প্রত্যেক বছর পরীক্ষায় দিয়েছে। তাহলে এই অঙ্কটি আপনারা কেন করবেন না? অবশ্যই করবেন। এখানে বলছে দুই সংখ্যার অনুপাত পাঁচ ছয়, তাদের গসাগু হচ্ছে চার, তাহলে এই পাঁচ ছয় এবং চার গুণ করে দিলে যা আসবে সেটা হবে লসাগু একশো বিশ। এর আগে আমি অঙ্কটি করে দিয়েছি। তাহলে আপনি যদি এভাবে টপিক বেস অঙ্ক আমাদের ক্লাসে থাকেন তাহলে প্রাইমারি বা নিবন্ধন পরীক্ষায় আপনার অঙ্ক নিয়ে চিন্তাটা দূর হয়ে যাবে। যারা লাইভে যুক্ত আছেন তারা দয়া করে কমেন্ট করবেন, লাইক করবেন। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি সেটা বুঝতে পারতেছি না, আপনারা লাইক কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। যারা লাইভে যুক্ত আছেন তারা লাইক কমেন্ট করেন, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমি সেটা উত্তর চাই, তাহলে আমি পরবর্তী অঙ্ক করব। যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে তারা আমাকে একটা মেসেজ করুন বা লাইক করুন বা কমেন্ট করুন বা রিয়াকশন দিন, যেন আমি বুঝতে পারি যে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। তাহলে আমি পরবর্তী অঙ্কের দিকে যাব। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে জবস হেল্পলাইন পেজে আমরা প্রাইমারি নিবন্ধন সহ এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য গণিতের একটা উন্মুক্ত বা ফ্রি কোর্স চালু করেছি। সেই কোর্সের আওতায় আজকে আমরা পঞ্চম ক্লাসটি নিচ্ছি। এটা আজকের ক্লাসের টপিক যে লসাগু। জবস হেল্পলাইন পেজে এসে ইউটিউবে প্লে লিস্টে আপনারা ফ্রি কোর্স দেখবেন, এখানে সিরিয়াল অনুযায়ী টপিকস থাম্বনেল দেখে দেখে বুঝতে পারবেন এবং ক্লাসের নাম বুঝতে পারবেন। সেগুলো দেখে দেখে ক্লাসগুলো করে ফেললে আপনারা গণিতের ফ্রি একটা কোর্স কমপ্লিট করতে পারবেন এবং আশা করবো যে এই কোর্স কমপ্লিট করার মাধ্যমে আপনাদের গণিতের যাবতীয় সমস্যার সমাধান হবে। কি ব্যাপার, কিছু বুঝলাম না।